ভাই, আপনার দোকানে কি ফেয়ার লাভলি চুনু আছে?
হ্যাঁ ভাই, আছে, দিচ্ছি।
মুখে মাখতে পারো না, মাঝে মধ্যে দোকানে কে বসে আছে চিনতে পারি।
ভাইরে ভাই, এইটা কোনো কথা? সে নয় একটু কালো, তাই তাকে এরকমের অপমান করবি?
বাবা, সামনে আমার এসএসসি পরীক্ষা, কিছু কইরা দেন জানি আমি পরীক্ষায় পাশ করতে পারি।
ভালো উপায় একটা আছে, তো আগে পাঁচশো টাকা লাগবো।
পাঁচশো টাকা খারান দিতেছি।
বই ভাই যে ঠিক মতো পড়ন দাও, পড়ালেখা কোনো তন্ত্র মন্ত্র চলবো না।
ভাইরে ভাই, এইটা কোনো কথা? যদি সে পড়তেই পারতো তাহলে কি আর আপনার কাছে আসতো? তেমন কিছু না, আমার বান্ধবী ব্যায়াম করতে গেছিল, তারপর বাকিটা পুরোই ইতিহাস।
আসসালামু আলাইকুম সোনা জান।
ওয়ালাইকুম আসসালাম।
সোনা কি করো?
আজকে বলি উজু করে নামাজ পড়বা বসতেছি, আর তুমি কি করো?
আমিও তোমার পাশে তসবি পড়তাছি, এই যে অল্প পাশে চাই দেখো। সোনা পরে দেখা করো তাহলে আমাকে, হ্যাঁ তোমার হাতে কয়টা কথা আছে।
ভাইরে ভাই, এইটা কোনো কথা? ভাইয়ের গার্লফ্রেন্ড লয়াল না, পুরোই দয়াল।
কি হয়েছে ভাই, ব্যান্ডেজ করছা কে?
কান পড়ছে।
কি বকরে?
কাপড় ইস্ত্রি করে বানিয়েছিলাম, পরে একটা ফোন আইলো, মোবাইল মিলে ইস্ত্রি কানের মধ্যে ধরছিলাম আমাকে।
ভাই ও কানে কি হয়েছে?
এই কান দিয়ে অ্যাম্বুলেন্সে ফোন করে বানিয়েছিলাম।
তেমন কিছু না, ভাইয়ের একটু খেয়াল কম, একদম আমার মতো।
হ্যালো ভাই, আজকে কি হয়েছে জানোস কি?
হ্যাঁ, কি হইছে, কি হইছে?
তোর বাপা হে পিলপিলির মধ্যে একটা আন্টির হাতে ঘুরতে দেখলাম।
হ্যাঁ, কস কি? ওই আন্টি মাকি করলো? জলদি করে কও।
ভাই, ওটা তোর মায়া ছিল, মানে এমনি টাইম আসলো।
ভাই তো ভুল কিছু বলে নাই, বন্ধুর মা তো তার আন্টিই হবে।
ওই যে যে লাঙের সাথে সের ইফতারি করতে ভিডিও কলে রোজা রমজান মাস তো চলে গেছে, তাও লাংটা কি তোমার কাছে থেকে গেছে নাকি তোমার মুখে লাথি মেরে দিয়ে অন্য লাঙের হাত ধরে চলে গেছে?
ভাইটি কার কথা বলেছে আমি কিন্তু এখনো বুঝি নাই, কে কে বুঝেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।
শোন, খালি পেটে লাগে খিদা, তোমায় দেখে আমি ফিদা।
ভরা পেটে লাগে হাগা, কে তুমি হতভাগা?
জামাই বউ দুজনেই কবি, তাই দুজনে একসাথে ছন্দ মিলিয়ে কবিতা বলতেছে।
ভাইয়া কেমনে বাঁচাইলা? এই যে এইভাবে দেয়া।
তেমন কিছু না, ছোট বইনে বাঁশি বাজানো শিখতে চাইছিল, তারপর আর কি, তারপর বাকিটা পুরোই ইতিহাস। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।